আকাশবাণী কলকাতা। বিদ্যার্থীদের জন্য অনুষ্ঠানে আজ রামধনু কলম। এ মাসের বিষয় ছিল তোমার প্রিয় শিক্ষক। সেপ্টেম্বর মাসের 5 তারিখে আমরা শিক্ষক দিবস পালন করেছি। মানুষ গড়ার কারিগর হলেন শিক্ষকেরা। এরা জ্ঞানের ফেরিওয়ালা। ত্যাগ, নিষ্ঠা ও কঠিন অধ্যবসায়ের মাধ্যমে কিভাবে জীবনের লক্ষ্যপ্রাপ্তির পথে এগিয়ে যেতে হয়, তার অনুপ্রেরণা যেভাবে যোগাতে পারেন একজন শিক্ষক, তার মতো বোধহয় কেউ পারে না। মানুষকে ভালোবেসে কিভাবে মেধা ও পরিশ্রমকে কাজে লাগিয়ে সুন্দর সমাজ গড়ে তোলা যায়, সেই জাদু জানেন একজন প্রকৃত শিক্ষক। রামধনুর কলমে আমাদের ছাত্রছাত্রীদের এ মাসের বিষয় লিখতে দেওয়া হয়েছিল তোমার প্রিয় শিক্ষক, এবং তারা বহু চিঠি পাঠিয়েছে আমাদের দফতরে। সেই চিঠির মাধ্যমে আমরা সেরা পাঁচটি চিঠিকে বেছে নিয়েছি। আর সেই পাঁচটি চিঠি যে ছাত্রছাত্রীরা লিখেছেন, তাদের আজ আমরা স্টুডিওতে ডেকে নিয়েছি তাদেরই লেখা পড়ার জন্য। আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন সেরা পাঁচ চিঠির লেখক এবং লেখিকারা, এবং সঙ্গে আছেন শিক্ষক মশাই। মাস্টার মশাই, আপনার নামটা বলবেন?
নমস্কার, আমি ডক্টর বিশ্বজিৎ মণ্ডল, উত্তর 24 পরগনা জেলার বিড়া বল্লভপাড়া হাই স্কুলের বাংলা বিষয়ের সহশিক্ষক।
এবার ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের এক এক করে নাম আর স্কুলের নাম বলো।
নমস্কার, আমি অর্ণা মাল, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার সোনাখালী থেকে আসছি। আমার স্কুলের নাম সোনাখালী উচ্চ বালিকা বিদ্যালয়।
নমস্কার, আমার নাম মনীষ দাস। আমি উত্তর 24 পরগনা জেলার বিড়ার একটি স্কুল, বিড়া বল্লভপাড়া হাই স্কুল থেকে আসছি।
নমস্কার, আমার নাম অভিরূপ গোস্বামী। আমি হুগলি জেলার অন্তর্গত চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের একজন নবম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমার নাম মোহাম্মদ শাহিদ গাজী। আমি উত্তর 24 পরগনা জেলার কল্যাণনগর বিদ্যাপীঠ এর ছাত্র।
আমি সরাসরি স্যারের কাছে চলে যাব। তিনি এই লেখাগুলো পড়েছেন, পড়ে তার কেমন লাগলো তিনি তার মন্তব্য অবশ্যই জানাবেন। এছাড়াও সরাসরি তিনি আমাদের সঙ্গে এই ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলবেন।
আমরা আজকে সেই লেখাগুলো নিয়ে একটু দেখব। যদিও তোমাদের সব লেখাগুলোই আমি দেখেছি এবং তোমরা খুব সুন্দর লিখেছো, প্রত্যেকেই খুব ভালো লিখেছো, খুব মনোমুগ্ধকর লেখা। আমি তোমাদের মুখ থেকে একটু শুনবো, সে লেখার কিছু কিছু অংশ তোমরা পাঠ করে শোনাবে। আমি প্রথমেই অভিরূপ গোস্বামীকে বলবো যে তুমি তোমার লেখার কিছুটা অংশ আমাদেরকে একটু শোনাও।
রচনার বিষয় আমার প্রিয় শিক্ষক। প্রতিটি ছাত্রছাত্রীর জীবনে শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। শিক্ষক কেবল জ্ঞান বিতরণ করেন না, তিনি আমাদের সঠিক পথ দেখান এবং আমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করেন। আমার জীবনে এমন একজন প্রিয় শিক্ষক আছেন, যিনি আমাকে শুধু পড়াননি, বরং একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে অনুপ্রেরণা দিয়েছেন। তিনি হলেন আমাদের গণিত শিক্ষক দীপ স্যার। দীপ স্যার দেখতে অত্যন্ত সাধারণ হলেও তার ব্যক্তিত্ব অসাধারণ। তার পড়ানোর পদ্ধতি এতটাই আকর্ষণীয় যে গণিতের মতো কঠিন বিষয়ও আমাদের কাছে সহজ মনে হয়। তিনি কেবল পাঠ্যপুস্তকের মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, বরং বাস্তব জীবনের উদাহরণ দিয়ে কঠিন অঙ্কগুলো সহজে বুঝিয়ে দেন। তার ক্লাসে কোনো ছাত্রেরই ভয় বা দ্বিধা থাকে না, কারণ তিনি প্রতিটি ছাত্রকে সমান গুরুত্ব দেন এবং তাদের সব প্রশ্নের উত্তর ধৈর্য ধরে বুঝিয়ে দেন।
বাহ, খুব সুন্দর পড়েছো, বিষয়টিও খুব সুন্দরভাবে সাজিয়েছো। আচ্ছা শাহিদ, তুমি তোমার লেখার কিছুটা অংশ পড়ে শোনাও।
রচনার বিষয় আমার প্রিয় শিক্ষক। প্রিয় হয়ে ওঠার কারণ, তিনি প্রায় 15 বছর ধরে আমাদের বিদ্যালয়ে বাংলা পড়াচ্ছেন। তিনি মাঝারি গড়নের, পরিপাটি পোশাক পরেন এবং সর্বদা হাসি খুশি থাকেন। তার সুমধুর কণ্ঠস্বরের জন্য আমার মনের অন্তরায় প্রবেশ করেছেন। তার কণ্ঠস্বর শুনলে মনোযোগ না দিয়ে থাকা যায় না। শিক্ষক হিসাবে তিনি খুব সহজ, কোনো জটিল বিষয়কে সহজ সরল করে নিপুণভাবে ও যত্ন সহকারে আমাদের বুঝিয়ে দেন, যা অতুলনীয়। তিনি প্রতিটি ছাত্রকে সমান চোখে দেখেন। তিনি শুধু পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ নন, আমাদের নৈতিক শিক্ষা ও শৃঙ্খলার কথাও শোনান ও বলেও থাকেন। তিনি বলেন, সত্যবাদী, সৎ ও পরিশ্রমী না হলে জীবনে সফল হওয়া যায় না। তিনি প্রায় আমাদের বলেন, সত্যবাদিতা, পরিশ্রম ও শৃঙ্খলা সফল জীবনের মূল চাবিকাঠি। আমার লক্ষ্য একজন সৎ, নীতিবান ও দায়িত্বশীল মানুষ হওয়া, যেমন তা তিনি আমাদের হতে শেখান।
খুব সুন্দর, খুব সুন্দর পড়েছো এবং তুমি তোমার বিষয়টাকেও খুব সুন্দরভাবে পরিবেশন করেছো। আচ্ছা, এবার আমরা যাব অর্ণার কাছে। অর্ণা মাল, তুমি তোমার লেখার কিছুটা অংশ একটু শোনাও আমাদের।
বিষয় আমার প্রিয় শিক্ষক। নবম শ্রেণীর ছাত্র জীবনে আমি বেশ কয়েকজন শিক্ষকের সান্নিধ্য লাভ করেছি। এক এক শ্রেণীতে ভাবতাম, ইনিই বুঝি আমার প্রিয় শিক্ষক। কিন্তু এই সময় দাঁড়িয়ে আমার উপলব্ধি অন্যরকম। আমার ছোট্ট ভাবনায় শিক্ষকগণ নানান রঙে রঙিন। ছোটবেলায় আমার খেলাধুলোর শিক্ষককে আমার মনে হতো সব থেকে প্রিয় শিক্ষক। একঘেয়ে পড়াশোনার মাঝে স্যার যেন প্রাণ ফিরিয়ে আনত।
শ্রেণীকক্ষের চার দেওয়ালের জায়গায় বয়ে আনত এক বুক তাজা বাতাস, যা আমরা প্রাণ ভরে নিতাম আর অন্যরকম উৎসাহ পেতাম। খেলাধুলোর মাধ্যমে শিক্ষা এক অন্য মাত্রায় এনে দিত শিশু মনে। তিনি বলতেন, চ্যাম্পিয়নরা খেলতে থাকে যতক্ষণ না তারা জয়ের রাস্তা খুঁজে পায়।
সুন্দর, খুব সুন্দর পাঠ করেছো। আচ্ছা মনীষ, তুমি একটু শোনাও তো তোমার লেখার কিছুটা অংশ।
বিষয় আমার প্রিয় শিক্ষক। আমি এখন নবম শ্রেণীতে পড়ি। যখন আমি আর একটু ছোট, অর্থাৎ ওই সপ্তম বা অষ্টম শ্রেণীতে পাঠরত, তখন আমি শুনি যে তিনি নাকি ছাত্রদের সাথে বন্ধুর মতন মেশেন। আজ নবম শ্রেণীতে উঠে তার সাথে আমার পরিচয় হয়। তিনি একমাত্র শ্রেণীকক্ষে এসে জিজ্ঞাসা করতেন আমরা কেমন আছি। আমাদের খোঁজখবর নিয়ে চেয়ার ছেড়ে উঠে টেবিলের সামনে দাঁড়িয়ে শুরু করতেন গল্প। গল্পটি শেষ করতেন চলতি দিনের পড়ার সাথে মিলিয়ে। মাত্র 10 থেকে 15 মিনিটের জন্য পাঠ্যপুস্তকের পড়া আলোচনা করতেন। তার মজার ভঙ্গিতে পড়ানো আমাদের মন জয় করে নিত। তার ওই অল্প সময়ের আলোচনাতেই আমাদের পড়া একেবারে মনের মাঝে গেঁথে যেত। অন্যান্য শিক্ষকদের চাইতে তার পড়ানোর কৌশলটা ছিল ভিন্ন এবং আকর্ষণীয়। তার এই গুণগুলির জন্যে তিনি হয়ে উঠলেন আমার প্রিয় শিক্ষক।
বাহ, তুমিও খুব সুন্দর পাঠ করেছো। আমাদের মধ্যে আছে রিমা খান, ও নয়াবাদ হাই স্কুল, দক্ষিণ 24 পরগনার। ওর লেখাটাও খুব সুন্দর হয়েছে, আমরা দেখেছি। তো রিমা, তুমি তোমার লেখার কিছুটা অংশ একটু পড়ে শোনাও।
আমার নাম রিমা খান, আমি নয়াবাদ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমার প্রিয় শিক্ষক। একজন শিক্ষক তার ছাত্রদের কল্পনাকে এমনভাবে প্রসারিত করেন যা তাদের জীবনের পথকে আলোকিত করে। William Arthur. বাবা মায়ের পর শিক্ষক হলেন আমাদের গুরুজন। ছাত্র জীবনে যারা আমাদের শিক্ষা দেন তারাই শিক্ষক। শিক্ষক হলেন মানুষ গড়ার কারিগর। শিক্ষক তো শিক্ষকই হন, কিন্তু তাদের মধ্যে এমন একজন শিক্ষক থাকেন যিনি আমাদের প্রিয় হয়ে ওঠেন। তখন তাকে শিক্ষক বলা চলে না, তখন তিনি একজন শ্রেষ্ঠ বিশ্বস্ত বন্ধু হয়ে ওঠেন। আমার শিক্ষা জীবনে অনেক শিক্ষকের কাছেই আমার পড়ালেখা শিখতে হয়েছে, তাদের কৃতিত্বে আমার শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমার জীবনে আমার প্রিয় শিক্ষক হলেন দেবাশিস স্যার।
খুব সুন্দর তোমার লেখাটা, তুমি তোমার বিষয়টাকেও খুব সুন্দর করে সাজিয়েছো।
তুমি তোমার লেখায় লিখেছো যে স্যার তোমার মনের ঘর এবং তাঁর পক্ষপুটে তোমার আশ্রয়। খুব সুন্দর কথা। তুমি তাকে অনেক সম্মান জানিয়েছো এই লেখার মধ্যে দেখলাম। এভাবেও শিক্ষকদের সম্মান জানিও এবং তোমার বিষয়টাকেও তুমি যেভাবে সাজিয়েছো, সুন্দর বাক্য গঠন এবং প্রাঞ্জল ভাষায় বিষয়টাকে তুমি পরিবেশন করেছো, খুব ভালো লিখেছো। আর একটা জায়গা একটু পড়ে শোনাও তো আমাকে। ওই যে তুমি লিখেছো স্যারের এখন এই বয়সে ভালোভাবে ঘুরে বেড়ানো, যে অংশটা তুমি লিখলে খুব সুন্দর, ওই অংশটা একটু পড়ে শোনাও, সবাই শুনুক।
স্যারের এখন এই বয়সে ভালোভাবে ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া ও আরাম করে কাটানো উচিত, কিন্তু সেই জায়গায় তিনি এইসব কিছু ত্যাগ করে আমাদেরকে নিয়ে আমাদের কথা ভাবছেন। এটা করা তখনই সম্ভব যখন তিনি একজন বড় মনের মানুষ হন। যখন আমাদের পড়তে ইচ্ছে করে না, তখন স্যার আমাদের গল্প পড়ে শোনায়। স্যারের একটা ভালো দিক হলো, স্যার সকল ছাত্রছাত্রীকেই তার সন্তানের মতোই দেখেন। স্যারকে দেখে আমি অনুপ্রাণিত হই। আমি স্যারের থেকে শিক্ষা লাভ করে ভবিষ্যতে একজন ভালো মনের মানুষ হতে চাই।
নিশ্চয়ই হবে তুমি ভালো মনের মানুষ, কারণ তুমি তোমার মনের ভেতরে থাকা যে কথাগুলো, সেই কথাগুলোকেই স্যারের সম্পর্কে বলেছো। ভবিষ্যতে আরও খুব সুন্দর করে লিখবে। তোমার লেখন শৈলী খুবই ভালো। আশা করব তুমি ভবিষ্যতে আরও সুন্দর লেখা লিখতে পারবে। আমাদের সঙ্গে আছে যে সমস্ত শিক্ষার্থীরা, তারা তাদের ভাবনাগুলোকে ভাষার মাধ্যমে প্রকাশ করে আমাদেরকে শোনালেন। তো এবার আমি বলবো যে আমাদের বিষয় ছিল আমার প্রিয় শিক্ষক। তো যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, সুতরাং এই ভাষাতে আমরা যেমন অনর্গল কথা বলি এবং কথার পিঠে কথা সাজিয়ে রসিকতাও করি, তেমনি আবার লিখতেও পারি। তো এই লেখাটা কি হয় যে প্রত্যেকেরই একটু একটু আলাদা হয়, সেই আলাদাটা হচ্ছে শৈলী, লিখন শৈলী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা লেখার রীতি প্রবন্ধে একটি খুব ভালো কথা বলেছিলেন যে প্রাঞ্জলতা রচনার বড় গুণ, তুমি যাহা লিখিবে লোকে পড়িবা মাত্র যেন তাহা বুঝিতে পারে, যাহা লিখিলে লোকে যদি তাহা না বুঝিতে পারিল তবে লেখা বৃথা। তো এই লেখাটার মাধ্যমে আমরা কি বুঝছি যে আমাদের মনের ভাবনাটাকে আমরা ভাষার মাধ্যমেই প্রকাশ করি, কিন্তু সেই ভাষাটা হবে সহজ, সরল, স্পষ্ট।
রচনার সাধারণত তিনটে অংশ থাকে, তোমরা জানো, ভূমিকা, বিষয়বস্তু আর উপসংহার। এবার বিষয়বস্তুটাকে আমরা কয়েকটা উপবিভাগেও ভাগ করে নিই, তাই তো? তো সেই রচনার ভূমিকা যে অংশটা থাকে, সেখানে সংক্ষেপে আমরা সেই বিষয়বস্তুটাকে একটু উপস্থাপনার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে যদি আমরা আমাদের যে শিরোনাম ছিল প্রিয় শিক্ষক, তাহলে শিক্ষক শব্দটাকে যদি আমরা একটু ভেঙে দেখতাম, তাহলে কি পেতাম? যে শিখ ধাতু থেকে ণিচ প্রত্যয় যোগে শব্দটা তৈরি, শিক্ষক। তো সেই ণিচ মানে জ্ঞান বা শেখা, না, শিখ ধাতুর অর্থটা হচ্ছে জ্ঞান বা শেখা, আর ণিচ প্রত্যয় মানে জ্ঞান প্রদান করা। তাহলে একসঙ্গে করলে কি দাঁড়ালো? যিনি জ্ঞান বা শিক্ষা প্রদান করেন তিনি শিক্ষক। তো সেই শিক্ষক আমাদের প্রিয়, সবসময় তিনি পথপ্রদর্শক, আমরা তার আদর্শকে মেনে চলি, তার ভাষাকে আমরা অনুকরণ করার চেষ্টা করি, তার দেখানো পথে আমরা হাঁটার চেষ্টা করি, তার ভাবনায় আমরা ভাবার চেষ্টা করি। শিক্ষক প্রিয় হন, সবাই প্রিয় হন। এবার তার মধ্যে যেহেতু প্রিয় শিক্ষক বাছার একটা গুরু দায়িত্ব আমাদের উপরে বর্তেছে, তখন কোনো একজনকে আমরা বেছে নিই, কেউ কেউ আমরা আবার বাছতেও পারি না, আমাদের কাছে সবাই প্রিয় হয়ে ওঠে কোনো না কোনো দিক থেকে। যেমন আমরা দেখলাম, কি যেন তোমার নামটা একটু বলো?
এমডি শাহিদ গাজী।
শাহিদ গাজীর লেখায় আমরা পড়লাম যে তার একটা প্রিয় শিক্ষককে নির্বাচন করেছে। আবার অর্ণা মাল, বোধহয় তুমি কাউকেই বোধহয় বাছতে পারোনি।
হ্যাঁ।
তোমার কাছে এক এক সময় এক একজন প্রিয় হয়েছে, এটাও হতে পারে। যখন দেখলাম যে ক্লাস অন্য ক্লাসে গেলাম, তখন আর একজন শিক্ষক, একজন শিক্ষক তো সব ক্লাসে পড়ান না, তো তখন তিনি প্রিয় হয়ে উঠলেন, এটা হতেই পারে। তো এইভাবে আমরা যখন কোনো লেখা লিখব, তখন তাকে আগে একটু ব্যাখ্যা করে নেব ভূমিকাতে, নিয়ে তাকে আমরা যে যার পছন্দ মতো, যার যেটা পছন্দ তাকে আমরা প্রিয় নির্বাচন করলাম। এবার দেখবে যে বিষয়টা নিয়ে আমরা লিখব, সেই বিষয় সম্পর্কে প্রথমেই একটা স্বচ্ছ ধারণা আমাদের করে নিতে হবে। সেই ধারণাটাকে আমরা ঠিক করে নেব কিভাবে সেই ধারণাটাকে আমরা পরপর অনুচ্ছেদ অনুযায়ী ব্যাখ্যা করব। এরপরে যেটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে বিষয়টার দিকে, সেটা হচ্ছে বাক্য গঠন যেন আমাদের শুদ্ধ হয়। আমরা জানি যে একটা শুদ্ধ বাক্য লিখতে গেলে কতগুলো শর্তের দিকে নজর রাখতে হয়, যেমন বাস্তব সত্যতা, তারপরে আসত্তি এবং যোগ্যতা। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে বাক্যটা আমি ব্যবহার করলাম গঠনগতভাবে হয়তো ঠিক আছে, কিন্তু বাস্তব সত্যতা নেই। আমরা বললাম পাখি জলে খেলা করে, তো এই বাক্যটার বাস্তব সত্যতা নেই। এইরকম বাস্তব সত্যতা এবং আসত্তি মানে হচ্ছে যে শব্দটার যেখানে বসার কথা, সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে।
এই দিকগুলো লক্ষ্য রেখে আমরা আমাদের মনের ভাবনাটাকে আস্তে আস্তে বিছিয়ে দেব। এছাড়া রবীন্দ্রনাথ তিনিও একটি কথা বলেছিলেন যে সহজ কথা সহজভাবে বলাটা খুব কষ্টকর। আমরা সবসময় কঠিন ভাষা, সংস্কৃতবহুল শব্দ বা আলংকারিক শব্দ প্রয়োগ করে লেখাটাকে গুরুগম্ভীর করে তুলি। এই প্রসঙ্গে আবার বঙ্কিমচন্দ্র বললেন, যিনি সোজা কথায় আপনার মনের ভাব সহজে প্রকাশ করতে পারেন তিনি শ্রেষ্ঠ লেখক। কেননা লেখার উদ্দেশ্য পাঠককে বোঝানো, তাদের কাছে যেন লেখাটা কখনোই ক্লান্তিকর না হয়, তাদের কাছে লেখাটা যেন সহজ সরল বোধগম্য হয়। এই দিকগুলোকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং এই যে রচনার আমি তিনটে পার্ট বললাম, ভূমিকা, বিষয়বস্তু। বিষয়বস্তুটা কি ছিল আমাদের? যে প্রিয় শিক্ষক। এবার আমরা দেখব সেই শিক্ষকের কতগুলো দিক, তার পঠন পদ্ধতি কেমন, তার আচার আচরণ কেমন, তার বাচন ভঙ্গি কেমন, সেই বাচন ভঙ্গির মধ্যে সরসতা কতটা আছে, যেটা একটু আগে আমি শুনলাম একজনের লেখায় যে তিনি খুব মজা করে বিষয়গুলো বুঝিয়ে দিতেন, যা আমাদের একেবারে মস্তিষ্কে ঢুকে যেত। তো এই যে সরস ভঙ্গি, বাচন ভঙ্গি, স্পষ্ট উচ্চারণ, এই দিকগুলো তার কেমন আছে, তিনি পড়ানোর সময় তার বিষয়ের প্রতি জ্ঞান কতটা গভীর, এদিকটাও তিনি মানে তার মধ্যে কতটা আছে সেটা আমরা দেখি। আমাদের শিক্ষকদের মূল বিচারক তো ছাত্ররা, তোমরা। তা তোমরাই একমাত্র বলতে পারো যে আমরা যারা শিক্ষক তারা কেমন পড়াই। আমরা নিজেরা কেমন পড়ালাম এই বিচারটা বড় নয়, কতটা তোমাদেরকে দিতে পারলাম, তোমরা কতটা নিতে পারলে, সেই বিষয়টাই হচ্ছে আমাদের পঠন পাঠনের সার্থকতা। তা তোমাদেরকে সেই দিকগুলোকে অল্প অল্প করে তুলতে হবে এই রচনার মধ্যে, যে যিনি আমার প্রিয় শিক্ষক তার পঠন পদ্ধতি কেমন সেটা একটু ব্যাখ্যা করলে, তার বিষয়ের প্রতি জ্ঞান কেমন সেটা একটু ব্যাখ্যা করলে, তার আচার আচরণ কেমন সেটা একটু ব্যাখ্যা করলে, এই দিকগুলোকে প্রত্যেকটা মানে এই শিরোনামে রচনার মধ্যে থাকবে। এরপরে আমরা উপসংহারে যাব। সামগ্রিক আলোচনার একটা কনক্লুশন সেই উপসংহারে থাকে। আমরা যেন কখনো সেই বিষয় থেকে বিচ্যুতি না ঘটি, মানে অপ্রাসঙ্গিক বিষয়ের যেন কখনো লেখার মধ্যে অবতারণা না হয় এবং অপ্রাসঙ্গিক বিষয়গুলো ঢুকে রচনাটাকে যেন কখনো ক্লান্তিকর বা একঘেয়েমি না করে তোলে। এই দিকগুলোকে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো প্রত্যেকের লেখা আমি পড়লাম, তোমরা এরকমই করে লিখেছো, এক একজন এক এক রকমের শিক্ষককে তোমরা বেছে নিয়েছো। তো সেইগুলোকে তোমরা যেভাবে সাজিয়েছো, আমি আর একবার বলবো তোমাদের সেই দিকগুলোকে একটু ভালো করে দেখার। যেমন কেউ কেউ লিখেছো যে আমাদের শিক্ষক শুধু শিক্ষাই দেন না, তিনি আমাদের পথপ্রদর্শক, পরামর্শদাতা এবং অনুপ্রেরণার উৎস।
তো তিনি কিভাবে পথ দেখান, কিভাবে পরামর্শ দেন এবং অনুপ্রেরণাও কিভাবে যোগান, সেই দিকগুলোকেও তোমাদের একটা দুটো বাক্যের মধ্যে কিন্তু এই রচনার মধ্যে তুলতে হবে। তা না হলে রচনাটা সম্পূর্ণতা পাবে না। সবসময় রচনার ক্ষেত্রে এই দিকগুলো দেখতে হবে। আমাদের এই যে লেখার কৌশল, যেটাকে আমি একটু আগে বললাম যে লিখন শৈলী, আমাদের একজন ভাষাতত্ত্ববিদ, নাম হচ্ছে স্যামুয়েলস ওয়েসলি, তিনি এটাকে বলেছিলেন চিন্তার পোশাক, the dress of thought. অর্থাৎ আমাদের যে চিন্তা, সেই চিন্তাটাকে আমরা পোশাকের মাধ্যমে, যেমন আমরা পোশাকের মাধ্যমে সৌন্দর্যতাকে বাড়াই, ঠিক তেমনি লেখার কৌশলের মাধ্যমে কিন্তু আমরা সেই লেখাকে আরো মানে সুন্দর করে তুলি, তাই তো? চিন্তার পোশাক মানেই হচ্ছে আমাদের মনের ভাবনাটাকে ভাষার মাধ্যমে সুন্দর করে প্রকাশ করা, এটাই হচ্ছে ড্রেস অফ থট, চিন্তার পোশাক। এই চিন্তার পোশাকটা দু রকমের হয়, একটা হচ্ছে মূল্যায়ন ভিত্তিক আর একটা বর্ণনামূলক। আমরা লেখাটা বর্ণনা দেখলাম যে কিভাবে সে বর্ণনা দিয়েছে, আবার দেখলাম সামগ্রিকভাবে লেখাটা ভালো, এটা হচ্ছে মূল্যায়ন ভিত্তিক। মানে মূল্যায়ন মানে হচ্ছে লেখাটার শেষে গিয়ে আমরা একটা মূল্যায়ন করি যে লেখাটা কেমন হলো, ভালো, খারাপ না মাঝামাঝি, এটা হচ্ছে মূল্যায়ন ভিত্তিক। এটাকেই আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে লেখাটা যে সহজ, সরল এবং গুরুগম্ভীর ভাষায় যেন কখনোই সেটা ক্লান্তিকর বা পাঠকের কাছে একঘেয়েমি না হয়ে ওঠে, এই দিকটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তো তোমরাও সেই দিকগুলো খেয়াল রেখেছো এবং সেভাবেই তোমরা তোমাদের লেখাগুলোকে পড়তে দিলে আমি দেখলাম। তোমাদের কি এই বিষয়ে কিছু জিজ্ঞাসা আছে আমার কাছে? কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা আমাকে বলতে পারো যে লেখাটার সম্পর্কে, তাহলে আমি বলতে পারি। আচ্ছা, আমি অর্ণার কাছে আরেকটু যাব। অর্ণার লেখাটা আমি শুনছিলাম, তো আর একটা জায়গা তুমি আমাকে একটু পড়ে শোনাও তো। তুমি তোমার পছন্দ মতো একটা জায়গা আমাকে একটু পড়ে শোনাও।
ছোট থেকেই আমি আবৃত্তি করতে ভালোবাসতাম। যখন আবৃত্তি চর্চা শিক্ষকের সান্নিধ্যে শুরু করলাম, তখন থেকে মনে হলো যেন তিনিই আমার সবচেয়ে প্রিয় শিক্ষক। কত শত কবিতা আমার প্রাণের প্রিয় হয়ে উঠল। কবিতার মধ্য দিয়ে জীবনকে নতুনভাবে উপলব্ধি করলাম। ভিন্ন আবৃত্তি পাঠের মধ্যে নিজেকে ভিন্ন ভিন্নভাবে মেলে ধরা যায়, নিজের ভাবনাকে দীর্ঘায়িত করা যায়, সর্বোপরি নিজের আত্মবিশ্বাস প্রতিষ্ঠা করা যায়। সত্যি, স্যার না থাকলে সবই বোঝার বাইরে থাকতো।
এই আত্মবিশ্বাস আনেন যিনি, তিনি শিক্ষক। অর্থাৎ নিজের উপরে বিশ্বাসটা তিনি তার মতো করে তোমার মধ্যে প্রেরণা জাগিয়ে তোলেন যে কিভাবে সামনের দিনগুলো এগোতে গেলে বিশ্বাস নিজের মধ্যে না থাকলে এগোনো যায় না, নিজের লক্ষ্যে পৌঁছানো যায় না। তিনি লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেন তোমাকে পাঠদানের মাধ্যমে, নানান রকম পরামর্শ দিয়ে, উৎসাহ দিয়ে।
আমরা মনীষের লেখাও একটু শুনেছিলাম, মনীষের লেখাটাও বেশ সুন্দর ছিল। তো মনীষ, তুমিও আরেকটু শোনাও আমাকে দেখি তোমার লেখার কোন একটি অংশ।
সুদীপ্ত বাসু স্যার শুধু শিক্ষকই নয়, তিনি আমার অকৃত্রিম বন্ধু, নির্ভুল উপদেষ্টা এবং আমার জীবন গড়ার কারিগর। তিনি নিজের ব্যক্তিত্বকে বিন্দু মাত্র ক্ষুণ্ণ করেন না। তার মধ্যে আমি সত্য সুন্দরের পরম প্রকাশকে খুঁজে পেয়েছি। তিনি আমাকে যে স্নেহ ভালোবাসা দিয়ে ধন্য করেছেন, সেই স্নেহ এবং ভালোবাসা আমার জীবন থেকে নিঃশেষ হয়ে যায়নি ও যাবেও না। তিনি একজন আদর্শ শিক্ষক। তিনি আমার জীবনের অপরিসীম প্রেরণার উৎস। আমার মনের মণিকোঠায় তিনি চিরদিন অম্লান হয়ে থাকবেন।
শিক্ষকরা চিরকালই ছাত্রদের মনের মণিকোঠায় অম্লান হয়ে থাকেন তাদের শিক্ষাদানের মাধ্যমে, তাদের চারিত্রিক গুণাবলীর মাধ্যমে, তাদের বিষয়ের প্রতি গভীর অনুরাগ এবং সেই বিষয়গুলোকে তোমাদের কাছে যখন সহজ সরল প্রাঞ্জল ভাষায় উপস্থাপন করেন, তখন তোমাদের মনের মধ্যেও সৃষ্টি হয় একটা আনন্দ, শিক্ষা লাভের আনন্দ। স্যাররাই তো শিক্ষাগুরু, তারাই আমাদের ভবিষ্যৎ জীবনের পথপ্রদর্শক, আলোকবর্তিকা। তোমরা বলেছো তোমাদের লেখার মাধ্যমে যে তারা আমাদের আলোকবর্তিকা, আলো দেখান, শিক্ষা আনে চেতনা, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষায় শিক্ষিত করে তোলেন সেই সমস্ত শিক্ষকরা যারা তোমাদের পথপ্রদর্শক। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলতেন যে, যে আমার আদেশ নিয়ে চলতে চায় আমি তার কাছে গুরু, শিক্ষা গুরু। তা তোমরা আমাদের আদেশ নিয়ে চলতে চাও, তাই তো আমরা তোমাদের কাছে গুরু। আমরা পথপ্রদর্শক, আমরা তোমাদের বেদনায় বিশল্যকরণী, আমরা তোমাদের এগিয়ে চলার ছন্দ। তোমরা সবসময় আমাদেরকে শ্রদ্ধা করো, ভক্তি করো, আমাদের আদেশ অবনত মস্তকে মেনে নাও, তাই তো আমরা তোমাদের কাছে প্রিয় হয়ে উঠি। এবার আমরা অভিরূপ গোস্বামীর কাছ থেকেও একটু শুনবো আবার। ওর লেখাটাও যথেষ্ট মনোমুগ্ধকর। তোমার লেখা তুমি একটু পাঠ করো, আমরা একটু শুনি।
দীপ স্যার আমাদের শুধু পড়াশোনায় সাহায্য করেননি, তিনি আমাদের মধ্যে শৃঙ্খলা, সততা এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব শিখিয়েছেন। তিনি বলেন, জীবনে সফল হতে হলে জ্ঞান অর্জনের পাশাপাশি নৈতিক মূল্যবোধও জরুরি। তিনি আমাদের মধ্যে মানবিক গুণাবলী বিকাশেও সহায়তা করেছেন। তিনি আমাদের শেখান যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড এবং সামাজিক কাজে অংশগ্রহণ করাও সমান গুরুত্বপূর্ণ। তার এই সামগ্রিক দৃষ্টিভঙ্গি আমাকে একজন পূর্ণাঙ্গ মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করেছে।
তাহলে দেখলে যে শিক্ষক শুধু শিক্ষাদান মানে পাঠ্য বইয়ের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, তোমাকে খেলাধুলা, গান বাজনা সব দিক থেকেই কিন্তু প্রেরণা জুগিয়ে তোমাকে সময় উপযোগী করে তুলছে, তোমাকে প্রকৃত মানুষ করে তুলছে। আমরা শিক্ষার সংজ্ঞায় বলি যে পরিপূর্ণ মানুষ হওয়ার অপরিমিত আকাঙ্ক্ষাকে জাগিয়ে রাখার নাম শিক্ষা। সেই পরিপূর্ণ মানুষ হতে গেলে শুধু পড়াশোনা নয়, সঙ্গে সঙ্গে যে সাংস্কৃতিক দিকগুলো সেগুলোকেও প্রস্ফুটিত করে তোলেন কিন্তু শিক্ষকরাই। তারা তোমাদেরকে পরিপূর্ণ মানুষ হিসাবে গড়ে তোলেন, তোমরা সমাজের একজন হয়ে ওঠো। আমরা শাহিদের কাছ থেকেও একটু শুনবো। শাহিদ, তুমি উপসংহারটা আমাকে একটু শোনাও তো, কেমন করে রচনাটা তুমি শেষ করেছো।
শিক্ষা সমাজের আলোকবর্তিকা। আমার প্রিয় শিক্ষক শুধু আমার বন্ধুই নন, তিনি হলেন আমার অকৃত্রিম বন্ধু, নির্ভুল উপদেষ্টা এবং আমার জীবন গড়ার কারিগর। এবং প্রতি ক্ষেত্রে সৎ, আদর্শবান, ধৈর্য ও স্নেহ আমাদের জীবনের পথপ্রদর্শক। ভবিষ্যতে যেখানেই যাই না কেন, তার শিক্ষা আমাকে সঠিক পথ চলতে সহায়তা করবে। তার অসামান্য প্রজ্ঞা, অনুপম ধৈর্য এবং অনন্য ব্যক্তিত্ব শিক্ষার্থীদের হৃদয়ে গভীর ছাপ রেখে যায়। তাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমার শিক্ষক চিরস্মরণীয় মহামানব। তিনি আমার শিক্ষা জীবনের অপরিসীম প্রেরণার উৎস।
তাহলে আমরা দেখলাম প্রত্যেকেই আমরা স্বীকার করেছি যে শিক্ষক আমাদের পথপ্রদর্শক, তিনি আমাদের অকৃত্রিম বন্ধু, যাকে আমরা ইংরেজিতে বলি ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড। তিনি সর্বতোভাবে তাই, তাই তো? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে আমাদের শিক্ষাকে আমাদের বাহন করিলাম না, শিক্ষাকেই আমরা বহন করিয়া চলিলাম। এটা যেন তোমাদের ক্ষেত্রে না হয় আমি আশা করব। তারা, অর্থাৎ শিক্ষকরা যে শিক্ষা তোমাদের প্রদান করেছেন, তোমরা শিক্ষার্থী যেভাবে তাদের কাছ থেকে শিক্ষা অর্জন করেছো, তোমাদের চলার পথে সেই শিক্ষা যেন তোমাদেরকেই এগিয়ে নিয়ে চলে। তোমরা শিক্ষাটাকে যেন বহন করে চলো না, শিক্ষা তোমাদের যাতে পরবর্তী জীবনে এগিয়ে যেতে সাহায্য করে, তোমাদের জীবনটাকে আরো সমৃদ্ধি করে তোলে, সেদিকে তোমরা খেয়াল রাখবে। এভাবেই তোমরা শিক্ষকদেরকে সম্মান করবে, শিক্ষকদের বাণী, শিক্ষকদের দেখানো পথ, শিক্ষকদের ভাবনা তোমাদের মধ্যে যেটা সম্প্রচার করছে, সেগুলোকে তোমরা অবনত মস্তকে গ্রহণ করবে এবং পরবর্তী জীবনে তোমরা অবশ্যই সফল হবে। তোমাদের শিক্ষকদের কাছ থেকে প্রাপ্ত যে শিক্ষা, সেই শিক্ষার মাধ্যমে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছবে। তোমরা এভাবেই আরো সুন্দর করে তোমাদের লেখাগুলোকে সাজাও, লেখো এবং ভবিষ্যতে আরো ভালো তোমরা লিখবে, এই আশা করে আমরা আমাদের আজকে আলোচনা শেষ করছি। নমস্কার।